ইসমাইল দেহলভী তকবিয়তুল ইমান নামক উগ্গো কিতাব লেখি এরা আন নবীর শানত হতিক কিন্তু বেয়াদবি করছি। এই তকবিয়তুল ইমানের ষাট পৃষ্ঠা মিট দিয়ে রে ইসমাইল দেহলভী ইবে আর আর মূলই নবা ই বল দি আর আর কমি ভাই অকলর বড় আলেম, বুজুর্গ আলেম কমি ভাই অকল। আচ্ছা হন গেলি নবা আমি শুধু দেখাই দি কি হইয়েন খন্ডলি বিয়াদবি করছি। তেড়ে লেখাত দে यानी इंसान आपस में सब भाई है। সে বলতেছে দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে সবাই নাকি একে অপরের ভাই। जो बड़ा बुजुर्ग हो वो बड़ा भाई है, যিনি বড় বুজুর্গ তিনি নাকি বড় ভাই। এই জন্য তিনি বলতেছেন সো উসকে বড়ে ভাই কি সে তাজিম কিজিয়ে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই দুশ্মনের রাসূল ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের ষাট পৃষ্ঠার মধ্যে সে বলছে দুনিয়ার জমিনের সকল মানুষের একে অপরের ভাই, যিনি বড় বুজুর্গ তিনি বড় ভাই। অতএব রসুলকে ভালোবাসতে হলে, রসুলকে যদি সম্মান করতে হয় তাহলে বড় ভাইয়ের মতো সম্মান করতে হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আচ্ছা, নবী যদি আর আর বড় ভাইয়ের মতো হয়, নবীর স্ত্রী এখন আর আর ভাবি ন? নাউজুবিল্লাহ নবা। অথচ আল্লাহ কি হরসন, বিসমিল্লাহির রহমানির রহিম, النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ও ইমানদারেরা শোনো শোনো শোনো, আমার দয়ালু নবী কামলিওয়ালা নবী তোমাদের ইমানদার যারা তোমাদের জানের চাইতেও অতি নিকটে। ওরে ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, ওরে তোমাদের নবীগণের যাওজায়ে মুহতারামা যারা, পবিত্র স্ত্রীগণ যারা, তারা তোমাদের মা। আরো জোরে বলেন, নবীর স্ত্রীগণ আমাদের মা, ইমানদারদের মা। বলছেন কে? বলেন না কে? এই দুই নম্বর মৌলবীদের ইমাম ইসমাইল দেহলভী সে বলছে আমাদের নবী নাকি বড় ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো যদি হয় তাহলে তা ওনার স্ত্রীগণ আমাদের ভাবি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমাদের মা, আর সে বলছে আমাদের ভাবি। বলেন কারটা শুনবেন? হন বা আল্লাহ আর আল্লাহর গান জোরে হন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহর গান ফেলাইয়ে রে, আল্লাহর গানের বিরোধিতা করিয়ে রে যে ভাবি হর, এবার উদ্দেশ্য খারাপ ন? হন বা উদ্দেশ্য খারাপ ন?